গায়ের মানুষ এতগুলা থেকে মারলো, ও বাসাইকে মেরে ফেলে দিল রে।
আসলে প্রকৃত ঘটনা হচ্ছে যে গাছ লাগাইছিল সে একজন নিরীহ মানুষ, বিএনপির সাধারণ একটা সমর্থক। সে তার জায়গায় গাছ গাছ কেটেছে। এই গাছ কাটা কেন্দ্র করে এই আওয়ামী লীগের এই লোকজনেরা, দুষ্কৃতকারী যারা ছিল ঘটনাস্থলে, তারা এ অতর্কিত হামলা করে এবং উপর্যুপরি রামদা, হাসা অনেক আট দশজন বিশ তিরিশ জন মিলে তাকে হামলা করে ঘটনাস্থলেই তাকে আহত করে মেরে ফেলে। ঘটনাস্থলে সে মারা যায়। আরও মোটামুটি আট দশজন গুরুতর আহত, তারা মুমূর্ষু অবস্থায় রাজশাহী মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছে এই মুহূর্তে আমরা খবর পাইছি। বিএনপির পক্ষ থেকে চাচ্ছি অবশ্যই এই ষোলো বছর যারা এই দুষ্কৃতকারী যারা ষোলো বছর রাজত্ব কায়েম করছে, তারা আবারও পুনরায় সে রাজত্ব কায়েম করার জন্য এই ঘটনা ঘটাইছে বলে আমার আমি মনে করতেছি।
এখানে একটা ছোট গাছ কাটাকে কেন্দ্র করে পতাকাটি পর্যায়ে একটা বিশাল মারামারি ঘটনা ঘটে যায়। এই পরিপ্রেক্ষিতে আমরা এটা শান্ত করার জন্য ওসি স্যারের নির্দেশে সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত সদস্যদের সঙ্গে এখানে শান্ত করা হয়েছে এলাকা। এই মুহূর্তে আমরা শান্ত, এলাকাটা শান্ত হয়েছে। শান্ত করার পরে কিছু লোক যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে আটক করা হয়েছে এবং থানাতে তার সোপর্দ করা হয়েছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
সেই সঙ্গে আমরা চাই যে এখানে যেই পক্ষেই হোক, যেভাবেই হোক, যে ঘটনা ঘটেছে, যারা এই ঘটনা ঘটেছে, ঘটনার সাথে জড়িত রয়েছে, অবশ্যই উপযুক্ত শাস্তির আওতায় এনে, আইনের আওতায় এনে তাদেরকে এই একটা মৃত ব্যক্তি এখানে পিটিয়ে মারা হয়েছে। আমরা এখানে এসে উপস্থিত হয়ে জানতে পেরেছি যে এখানে একটা নিহত হয়েছে একটা জন ঘটনা। আরও দুইজন আহত রয়েছেন, গুরুতর আহত, নয় জন আহত হয়েছে, সারা রাজশাহী মেডিকেলে ভর্তি হয়েছেন। আমরা জানতে পেরেছি যে তারা ওখান থেকে দুইজন মারাত্মক আহত আছে। তারাও কি ঘটনা ঘটতে পারে আমরা পরবর্তীতে জানতে পারবো। এবং আমরা এলাকায় এই মুহূর্তে শান্ত রয়েছে এবং আমি চাই এলাকাবাসী হিসাবে যে এখানে যে ঘটনা ঘটেছে এটা সুষ্ঠু তদন্ত করে আইনের আওতায় এনে যারা ঘটনা ঘটেছে, যারা এই এই সমস্যায় জড়িত রয়েছে, অন্যায়ের সাথে জড়িত রয়েছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আইনের আওতায় এনে শাস্তি দাবি করছি।
গ্রামের ভিতরে আছে লোকজন, ওরা জড়োসড়ো করছে দোকানে দোকানে জড়ো করার পরে হাসা বটিলে জড়ো করছে, করার পরে আতঙ্কিতভাবে ওই আমার এক শফিউল মামু আছে, ওনার উপর হামলা করছে। আবার এই সাইফুল মামু আছে, এনার উপর হামলা করছে, একজনকে মার্ডার করছে। লালচান, মিলন, আরও তাদের আওয়ামী লীগের অঙ্গ সঙ্গ পার্টিরা আজকে হাসা বটি বাইর করে আমাদের আতঙ্কিতভাবে হামলা করে। করাতে আমাদের একজনকে সাথে সাথেই ইয়ে করেছে, মার্ডার করছে, আর পাঁচ সাতজন আমাদের মেডিকেলে চলে যান। খুব গুরুতর অবস্থা আমাদের এগুলো। তারা এর আগে আমাদের পুরকে হুমকি দিয়েছে, তারা আমাদেরকে অন্যায় অত্যাচারভাবে গ্রামকে আমাদের সশস্ত্র করে ফেলছে। তারা আওয়ামী লীগ, তারা তো এখনও নামধারী, তারা তো আমরা তো তাদের তো চিহ্নিত করছি। আমরা আজকে তাদের দলে নাম আছে, তারা আগে তিনি আমাদের এইভাবে হুমকি ধুমকি দিয়ে সতেরো বছর ধরে রাজত্ব চালাইছে। আবার আজকেও তারা হাসাবটি দিয়ে আমাদের বিএনপির লোকজনের উপর আতঙ্কিতভাবে হামলা করে মার্ডার করতেছে এগুলো।